দেবী দুর্গা ফিরে গিয়েছেন কৈলাসে। এতদিন যে মণ্ডপগুলি আলোয় ঝলমলে হয়েছিল, দর্শনার্থীদের ঢল নামছিল, আজ তা ফাঁকা। কোথাও প্যান্ডেল খোলার কাজ চলছে, তো কোথাও জ্বলছে একাকী প্রদীপ। বিষাদের সুর যেন অগোচরে কোথাও বেজেই চলেছে। তবে যতই মন খারাপ থাক, আর মাত্র কদিন পরেই ফের মর্তে আসছেন ধনদেবী। কিন্তু এবার লক্ষ্মী পুজো কবে পড়েছে, কমলার আরাধনার শুভ সময় বা কখন, আজকে জেনে নিন সব কিছু। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওয়ে আমি আলোচনা করব 2025 সালে লক্ষ্মী পুজো কবে পড়েছে, লক্ষ্মী পুজো করার শুভ সময় কখন, লক্ষ্মী পুজোর ঘটে কি কি লাগে এবং লক্ষ্মী পুজোয় কী কী করতে নেই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে শুরু করি। তবে সবার আগে আমরা জানব কোজাগরী শব্দের অর্থ কী। কোজাগরী শব্দের উৎপত্তি কো জাগতি থেকে, যার অর্থ কে জেগে আছো। পুরাণ মতে যার কিছু অর্থাৎ ধনসম্পত্তি নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার আছে সে না হারানোর আশায় জাগে। ফলে সারা রাত জেগে মা লক্ষ্মীর আরাধনা করা এই পুজোর বিশেষ আচার। কথিত আছে, লক্ষ্মীর আরাধনায় যে জেগে থাকে রাতভর, সেই ব্যক্তিই গৃহস্থে পা রাখেন ধনদেবী। পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় লক্ষ্মী পুজো। এ বছরের পঞ্জিকা অনুযায়ী কোজাগরী পূর্ণিমা শুরু হবে আগামী 6ই অক্টোবর থেকে, থাকবে 7ই অক্টোবর পর্যন্ত। 6ই অক্টোবর সকাল 11টা 24 থেকে পূর্ণিমা তিথি শুরু হবে, ছেড়ে যাবে 7ই অক্টোবর সকাল 9টা 33 মিনিটে। সকলেই জানেন কোজাগরী লক্ষ্মী পুজো রাতে হয়, তাই 6ই অক্টোবর সন্ধ্যে থেকে রাতের মধ্যেই লক্ষ্মী দেবীর আরাধনা করা উচিত। এবার আমরা জেনে নিই এই লক্ষ্মী পুজোর শুভ সময় কখন। পঞ্জিকা মতে 6ই অক্টোবর সন্ধ্যা 6টা 45 থেকে রাত 11টার মধ্যে এই পুজোর শুভ সময়। তবে কেউ চাইলে 7ই অক্টোবর সকালেও পূর্ণিমা ছাড়ার আগে পুজো করে নিতে পারেন। লক্ষ্মী পুজো করার আগে বাড়ির ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কারণ মা লক্ষ্মী নোংরা পছন্দ করেন না। এবার বাড়ির উত্তর পূর্ব কোণে মা লক্ষ্মীর বেদি প্রতিষ্ঠা করা অত্যন্ত শুভ। মূর্তি স্থাপন করুন অবশ্যই পূর্ব দিকে মুখ করে। পুরোহিতের আসনে যিনি বসবেন তিনি যেন উত্তর দিকে পিঠ করে বসেন। দেবী লক্ষ্মী সমৃদ্ধির দেবী, তাই তাঁর সামনে ধান, পয়সা, কড়ি, সোনা বা রূপোর কয়েন সম্ভব হলে সাজিয়ে দিন। যদি আপনি ব্যবসার সাথে যুক্ত থাকেন তাহলে ব্যবসা সংক্রান্ত হিসেবের খাতাপত্র দেবীর সামনে রাখতে পারেন। মেঝেতে কখনোই মূর্তি স্থাপন করবেন না, পরিষ্কার কাপড়ে পাতুন এবং লাল শালুর কাপড় হলে খুবই। কাপড়ের মাঝখানে কয়েক মুঠো ধান সাজিয়ে দিন, তারপর পরিষ্কার জল দিয়ে দেবীর ছবি মুছে রাখুন বা যদি মূর্তি থাকে তা রাখুন। এদিন ঠাকুর ঘরে বাসি ফুল রাখবেন না।
লক্ষ্মী পুজোর দিন বাড়িতে আমিষ জাতীয় খাবার খাবেন না। লক্ষ্মী পুজোয় উপোস রাখলে উপবাস ভাঙার পরও নেশার কোনো জিনিস গ্রহণ করবেন না। মা লক্ষ্মীর পুজোয় কী কী জিনিস একেবারে নিষিদ্ধ থাকে? মা লক্ষ্মীর পুজোর সময় কোনোভাবে লোহার তৈরি বাসন ব্যবহার করা যাবে না। 2, লক্ষ্মী দেবীকে কোনোভাবে সাদা রঙের ফুল অর্পণ করা যাবে না। সাদা রঙের ফুল মা লক্ষ্মীর পছন্দ করেন না। সাদা রং ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল ব্যবহার করা যাবে। আর লক্ষ্মী দেবীর পুজোর সময় কোনোভাবেই তুলসী পাতা দেওয়া যাবে না। মা লক্ষ্মীর আসনে কখনোই সাদা বা কালো কাপড় পাতবেন না। লাল, গোলাপি প্রভৃতি রঙের কাপড় ব্যবহার করতে হবে বা লাল শালু থাকলে সেটা ব্যবহার করলেও হবে। এবং লক্ষ্মী পুজোর দিন কোনোভাবেই বাড়ি থেকে অন্য কাউকে চাল দিতে নেই। পুজোর দিন কখনো ঋণ নেবেন না বা টাকা ধার করবেন না। সূর্যাস্তের পর কখনো কাউকে ধার দেবেন না। আমরা অন্য পুজোর সময় কাসর ঘণ্টা বাজাই, কিন্তু মা লক্ষ্মীর পুজোয় যেহেতু তিনি আওয়াজ পছন্দ করেন না, তাই কাসর ঘণ্টা বাজানো যাবে না। বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী জোরে আওয়াজ পছন্দ করেন না, তাই অপ্রয়োজনীয় আওয়াজ, চিৎকার, ঝগড়া থেকে বিরত থাকুন। পুজোর স্থানটিকে সারা রাত অযত্নে ফেলে রাখবেন না। সারা রাত প্রদীপ জ্বালান, তাতে নিয়মিত ঘি বা তেল দিয়ে রাখুন যাতে প্রদীপ না নিভে যায়। কোজাগরী লক্ষ্মী পুজোর ভোগে খিচুড়ি এবং লাবড়া থাকে, তার সঙ্গে সঙ্গে প্রসাদে ফলমূল তো থাকেই, থাকে নারকেলের নাড়ু, তিলের নাড়ু, ভুসের নাড়ু, এছাড়াও লুচি, পায়েস, মিষ্টি নানা আয়োজন থাকে মা লক্ষ্মীর জন্য। এবার আমরা জেনে নিই লক্ষ্মী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপতান্নাং সা মে ভূয়াত্মদর্চবাত। এটি হলো পুষ্পাঞ্জলি মন্ত্র। এটি তিনবার আমাদের বলে মাকে ফুল বেলপাতা অর্পণ করতে হবে। আর লক্ষ্মী পুজোর প্রণাম মন্ত্র অর্থাৎ পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর যে মন্ত্রে আমরা প্রণাম করব সেই মন্ত্রটি হলো ওম বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রে আমরা মাকে প্রণাম করব। তাহলে আজকে আমি 2025 সালে লক্ষ্মী পুজো কবে পড়েছে, পুজোর শুভ সময়, পুজোতে কী কী দেবেন, কী দিয়ে পুজো করবেন, ঘট বসাবেন এবং লক্ষ্মী পুজো কী কী করতে নেই সে নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আমার তরফ থেকে সকলকে জানালাম লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।